আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা জানবো ছোট্ট একটা পার্টস যদি ড্যামেজ হয়ে যায়, সেই ড্যামেজটা কত বড় ক্ষতি করতে পারে ইঞ্জিনকে। তো আমরা যেটা কথা বলছি সেটা হচ্ছে পেট্রোলের ফিল্টার। পেট্রোল ফিল্টার যদি জাম হয়ে যায়, ক্লিন না করেন অথবা না পাল্টে দেন, সেক্ষেত্রে আপনার কি কি ধরনের সমস্যা হবে গাড়ির বা গাড়ির ইঞ্জিনের কত বড় ক্ষতি করছেন, সেই জিনিসটা আজকে আমরা সঠিকভাবে জানবো। প্রথমে আমরা জানবো পেট্রোল ফিল্টার ক্লিন না করলে কি কি ধরনের ক্ষতি হতে পারে। তারপর আমরা জানবো কেন পাল্টে অথবা ক্লিন করতেই হবে। এই দুইটা বিষয় আমরা পুরো ভিডিওটা জুড়ে আলোচনা করব। প্রথমত এক নাম্বার, যদি আপনি পেট্রোল ফিল্টার ক্লিন না করেন সেক্ষেত্রে আপনার হতে পারে গাড়িটা পাওয়ার কমে যাবে, ইঞ্জিনের পাওয়ার লো হয়ে যাবে। দ্বিতীয় কথা, যখন গাড়িটা পাহাড়ের উঁচু জায়গা উঠবে তখন গাড়িটা ঠিকমতো ইঞ্জিনে কাজ করবে না, পাওয়ার দিবে না। দুই নাম্বার, আপনার গাড়িটা স্টার্ট নেওয়ার সময় প্রবলেম দেখা দিবে। অনেকের গাড়ি আছে লম্বা টান নেয়, গাড়িটা যখন স্টার্ট হয় তখন খুব সহজে স্টার্ট হয় না, একটু লম্বা টান নিয়ে তারপর স্টার্ট হয়। অনেকের গাড়ি দুই সেলফ লাগে স্টার্ট হতে। এই প্রবলেমগুলি কিন্তু সাধারণত পেট্রোল ফিল্টারে যদি ময়লা থাকে, কাঁচরা থাকে, সেক্ষেত্রে হতে পারে। তিন নাম্বার প্রবলেম, গাড়িটা যখন রাস্তায় রানিংয়ে চলবে, ধরেন স্পিড 100 অথবা 80 এর মধ্যে যদি থাকে, তখন গাড়িটা কিন্তু এভাবে এভাবে হালকা হালকা মানে খোট মারবে, ঝাঁকি মারবে, এরকম একটা আপনি ফিলিংস মানে ফিল পাবেন, বুঝবেন যে গাড়িটা এমন এমন মানে ঝাঁকুনি দিচ্ছে ইঞ্জিনে। তো এই প্রবলেমটাও কিন্তু ওই আপনার ইঞ্জিনের পেট্রোলের যে ফিল্টারের কারণে ইঞ্জিনের ঠিকমতো যদি পেট্রোল প্রবেশ করতে না পারে সেক্ষেত্রে এরকম হয়। পেট্রোল ফিল্টার ক্লিন না করার কারণে কিন্তু গাড়িটা মাঝে মাঝে আপনার রানিং অবস্থায় বন্ধ হয়ে যেতে পারে, অথবা কোথাও জ্যামে দাঁড়িয়ে আছেন সেক্ষেত্রেও গাড়িটা বন্ধ হয়ে যেতে পারে। এটাও কিন্তু ওই পেট্রোল ফিল্টার ক্লিন না করার কারণে হয়ে থাকে। আরও কিছু আপনার ড্যামেজ করবে, সেটা হচ্ছে fuyel pamp. Fuyel pamp যখন আপনি ফিল্টার থেকে কাঁচরা ফুয়েল পাম্পের ভিতরে চলে আসবে, তখন কিন্তু fuyel pamp হচ্ছে একটা মোটর, যেমন পানির মোটর থাকে, সব কিছুরই মোটরের সাহায্যে যেমন পানিটা স্পিডে পানির মোটরগুলি চলে, তদ্রূপ পেট্রোলের ফিল্টার অথবা পেট্রোলের fuyel pamp এটা কিন্তু ওই পেট্রোলের ড্রামের ভিতরে থাকে। তার মানে ড্রামটা আপনি ধরে নিতে পারেন একটা নদী। তো এই নদীর থেকে পেট্রোলটা আপনাকে ট্রান্সফার করে পাইপের সাহায্যে। তার মানে কি, fuyel pamp এটা হচ্ছে একটা পাম্প। পাম্প মানে আপনার ইঞ্জিনে পেট্রোল প্রবেশ করানোর যে কাজটা, ঠিক ওই কাজটাই করে থাকে fuyel pamp. তো এখন fuyel pamp যদি আপনার ওই ময়লা আবর্জনা কাঁচরা পেট্রোল ফিল্টার থেকে ফুয়েল পাম্পে ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু পাম্পটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলে আপনার টাকা খরচ হবে ওটা চেঞ্জ করতে। ওকে, পেট্রোলের fuyel pamp থেকে আসলো এবার কোথায়? ফুয়েল ইনজেক্টর। যদি আপনার ওই ময়লাটা আবার যদি ফুয়েল ইনজেক্টরে চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু ফুয়েল ইনজেক্টরগুলি খারাপ হয়ে যায়, কারণ ফুয়েল ইনজেক্টরের ভিতরে কিন্তু ছোট্ট ছোট্ট ছিদ্র থাকে পেট্রোলগুলি ইঞ্জিনের ভিতরে প্রবেশ করানোর জন্য। অতএব ওই কাঁচরাটা দেখুন আপনার কি কি ড্যামেজ করছে। ফুয়েল ফিল্টার কাঁচরা ব্লক করে দিল, fuyel pamp, তারপরে fuyel pamp থেকে ফুয়েল ইনজেক্টর, তিনটা জিনিস খারাপ হয়ে গেল। তারপরে আবার যখন ওইটা ইঞ্জিনের ভিতরে সঠিকভাবে পেট্রোলটা না দেয়, আপনার গাড়িটা রেস করছেন কিন্তু সঠিকভাবে ইঞ্জিনে পেট্রোল পাচ্ছে না, সেক্ষেত্রে আপনার গাড়িটা মিসিং করছে। মিসিং করতে করতে এক পর্যায়ে আপনার ইঞ্জিনটাকেও কিন্তু ড্যামেজ করে দিতে পারে। তো আমরা জানলাম ফুয়েল ইনজেক্টর যদি আপনার ক্লিন না করেন সেক্ষেত্রে আপনার কী কী ড্যামেজ হতে পারে। ইঞ্জিনে ঝাঁকুনি আসবে, গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে, গাড়ির শক্তি কমে যেতে পারে, তারপর fuyel pamp, ইনজেক্টর এগুলিও ড্যামেজ করে দিতে পারে। এখন আমরা জানব কেন এইটা পরিবর্তন করা উচিত অথবা ক্লিন করতেই হবে, এটা কেন। দেখুন, আপনারা যখন ইঞ্জিন অয়েল আপনার 4,000, 5,000 অথবা 7,000 অথবা 10,000 কিলোমিটার চলার পরে যখন আপনি চেঞ্জ করেন, তখন আপনি কি করেন, সাথে কিন্তু ইঞ্জিনের যে ফিল্টারটা আছে ফিল্টারও কিন্তু আপনি চেঞ্জ করে দেন। ওকে, এবার আসেন এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার যখন আপনি কিছুদিন গাড়িটা 20-25 হাজার রান করে, ধুলো বা ময়লা ওই এয়ার ফিল্টারটা যখন বন্ধ হয়ে যায় সেটাও আপনি কিন্তু ক্লিন করেন অথবা চেঞ্জ করে দেন। তদ্রূপ যখন আপনি এসির ফিল্টার চেঞ্জ করছেন, এয়ার ফিল্টার চেঞ্জ করে দিচ্ছেন, ইঞ্জিনের ফিল্টার চেঞ্জ করে দিচ্ছেন, একটাবার চিন্তা করে দেখুন তো আপনি কতদিন আগে পেট্রোল ফিল্টার চেঞ্জ করেছেন অথবা আদৌ চেঞ্জ করেছেন কিনা বা কখনো ক্লিন করেছেন কিনা, একটু ভেবে দেখুন। পেট্রোল দেখতে মনে হয় এটা একদম ক্লিন, এটার মধ্যে ময়লা তো আসতেই পারে না। আসলে এই ধারণাটা ভুল। যদি কখনো সময় হয় বা কোনো গ্যারেজে গিয়ে এই ফিল্টারটা চেঞ্জ করবে, খুলবেন, খোলার পরে আপনি প্রথম ক্লিন করে দেখবেন যে এটার মধ্যে কেমন পরিমাণে কাঁচরা জমে থাকে। হয়ে যায় 50,000 কিলোমিটার চলার পরে ক্লিন করাটাই সবচেয়ে বেস্ট। কিন্তু দেখা যায় গাড়িটা 4-5 লাখ কিলোমিটার চলছে, তারপর অনেকেই এটা ক্লিন করে নাই বা পাল্টে দেয় নাই। সর্বোচ্চ নিয়ম হচ্ছে আপনার ওকেলা থেকে গাড়ির যে অরিজিনাল ইয়ে ওরা বলে দেয় 20 থেকে 30 হাজার পরে এটা চেঞ্জ করার জন্য। তো আমরা সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে যদি বলি, সেক্ষেত্রে সর্বোচ্চ 50,000 আপনি এর মধ্যে ক্লিন অথবা পাল্টে দিন অথবা ক্লিন করুন। আর হ্যাঁ, মনে রাখবেন একটা ফিল্টার একবারে বেশি ক্লিন করবেন না। প্রথম একবার 20-30 হাজার চলার পরে ক্লিন করবেন, তারপর 50,000 যাওয়ার পরে ফিল্টারটা চেঞ্জ করে দিবেন। তাতে করে আপনার সবগুলি যে ড্যামেজ বলছিলাম আপনার fuyel pamp, fuel injector, engine এগুলি আপনার সুরক্ষা থাকবে। আশা করি আপনারা কথাগুলি বুঝতে পারছেন। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটা আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর জানিয়ে দিবেন আপনার মতামত। আর হ্যাঁ, কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও করার জন্য। আমি আছি shakil 070 এই চ্যানেলটা নিয়ে, আমি থাকি ওমান, ওমান তাগা সালালা সানায়া। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।